সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চতুর্থ মেধা তালিকার পরে কয়টি আসন ফাঁকা রয়েছে, অর্থাৎ চতুর্থ মেধা তালিকায় যাদের সিলেক্ট করা হয়েছে সেই পরে কয়টি আসন ফাঁকা রয়েছে, কোন সাবজেক্টে, কোন গ্রুপে, কোন ইউনিটে কয়টি আসন ফাঁকা রয়েছে এবং তৃতীয় মাইগ্রেশনে কার কোন সাবজেক্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ দেখতে পারবে যে কোন সাবজেক্ট থেকে কি আসতে পারে মাইগ্রেশনে বা পরিবর্তন হতে পারে, সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং সম্পূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমে এখানে রয়েছে এ ইউনিট। এ ইউনিটে ছেলেদের ক্ষেত্রে এখানে দেখতেই পারতেছো, ছেলেদের ক্ষেত্রে প্রথম শিফটে রয়েছে 2টি, দ্বিতীয় শিফটে 2টি, তৃতীয় শিফটে 3টি এবং চতুর্থ শিফটে 3টি, পঞ্চম শিফটে 3টি, মোট 13টি আসন রয়েছে এ ইউনিট থেকে ছাত্রদের সকল শিফট নিয়ে। আর ছাত্রীদের ক্ষেত্রে তৃতীয় শিফটে 8টি আসন, চতুর্থ শিফটে 3টি আসন এবং পঞ্চম শিফটে 5টি আসন, মোট 16টি আসন রয়েছে। অর্থাৎ এ ইউনিটে সর্বমোট 29টি আসন সংখ্যা রয়েছে, 29টি আসন সংখ্যা রয়েছে। দেন বি ইউনিটে ছেলেদের ক্ষেত্রে শুধু চতুর্থ মেরিটে 10টি আসন, চতুর্থ শিফটে মোট 10টি আসন রয়েছে, আর সর্বমোট 10টি আসন ফাঁকা রয়েছে। আর ছাত্রীদের ক্ষেত্রে দ্বিতীয় শিফট এবং তৃতীয় শিফটে, দ্বিতীয় শিফটে 3টি এবং তৃতীয় শিফটে 9টি, টোটাল 22টি আসন সংখ্যা রয়েছে বি ইউনিট ছাত্র এবং ছাত্রীদের নিয়ে, অর্থাৎ ছাত্রদের 10টি, ছাত্রীদের 12টি। দেন এখানে রয়েছে সি ইউনিট। সি ইউনিটে মানবিক থেকে আসন সংখ্যা রয়েছে চতুর্থ শিফটে 6টি, পঞ্চম শিফটে 4টি এবং ষষ্ঠ শিফটে 2টি, টোটাল 12টি আসন রয়েছে। ছাত্রীদের ক্ষেত্রে ফার্স্ট শিফট থেকে 2টি, থার্ড শিফট থেকে 2টি এবং থার্ড শিফট থেকে 2টি, টোটাল 6টি আসন রয়েছে। অর্থাৎ বি ইউনিটে মানবিক শাখা থেকে 18টি আসন ফাঁকা রয়েছে। দেন এখানে বিজ্ঞান শাখা থেকে আসন সংখ্যা রয়েছে চতুর্থ মেরিটে 5টি, পঞ্চম শিফটে 2টি এবং ষষ্ঠ শিফটে 1টি, টোটাল 8টি আসন রয়েছে। দেন সি ইউনিটে বিজ্ঞানের ছাত্রী যারা রয়েছে তাদের একটি আসন ফাঁকা রয়েছে ফার্স্ট শিফট থেকে। বাণিজ্য থেকে এখানে দেখতে পারতেছো যে টোটাল 9টি আসন ফাঁকা রয়েছে, যেখানে ছাত্রীদের 5টি এবং ছাত্রদের 4টি, 9টি আসন ফাঁকা রয়েছে। তো ডি ইউনিটে এখানে টোটাল আসন রয়েছে 14টি, ছাত্রদের 60টি এবং ছাত্রীদের 60টি। আর নন বিজনেস যারা রয়েছে ই ইউনিট থেকে এবং বিজনেস যারা রয়েছে ই ইউনিট থেকে, তাদের ক্ষেত্রে এখানে 60টি 60টি আসন সংখ্যা ফাঁকা রয়েছে। আর নন বিজনেসতে একটি আসন ফাঁকা রয়েছে, যেটি ছেলেদের ক্ষেত্রে। দেন আইবি ইউনিটে কিন্তু 2টি আসন ফাঁকা রয়েছে, ছাত্রদের একটি, ছাত্রীদের একটি, এই যে ছাত্রদের একটি, ছাত্রীদের একটি। দেন এখানে রয়েছে বিভাগের নাম, যেটি হচ্ছে যে নাটক ও নাটক এবং চারুকলা, যেখানে একটি আসন ফাঁকা রয়েছে। নাটক ও নাটক থেকে একটি আসন ফাঁকা রয়েছে, যেটি ছাত্রীদের ক্ষেত্রে। চারুকলায় কোনো আসন ফাঁকা নেই। নিচে আসার পরে দেখবে সি ইউনিটে যারা আইন ও বিচার অনুষদে যারা রয়েছে তাদের শুধু একটি আসন রয়েছে ছাত্রীদের ক্ষেত্রে। ইংরেজি ডিপার্টমেন্টে কোনো আসন ফাঁকা নেই। তো এই ছিল আসন সংখ্যা ফাঁকা, অর্থাৎ চতুর্থ মেধা তালিকার পরে কয়টি আসন ফাঁকা রয়েছে সেই সঙ্গে কিন্তু অনেকেরই কিন্তু মনের ভিতরে এটি ঘোরাফেরা খাচ্ছে, তো সেটি কিন্তু আপডেট এই। তো এখন দেখবো যে মাইগ্রেশনে কীভাবে সাবজেক্ট পরিবর্তন হয়, অর্থাৎ সাবজেক্ট কী আসতে পারে, কে কোন সাবজেক্ট পেয়েছো, সেক্ষেত্রে তোমার কী সাবজেক্ট আসতে পারে। সেক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে এ ইউনিট। এ ইউনিট ফিমেলের ক্ষেত্রে প্রথমত যিনি সাবজেক্টে ভর্তি হয়েছিল সিএসসি, এখানে কিন্তু CSC subject computer science and engineering, যার সেকেন্ড মাইগ্রেশনে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এবং তাকে কিন্তু বর্তমানে যে সাবজেক্ট রয়েছে সেটি কিন্তু কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, কারণ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সে কিন্তু ফার্স্ট চয়েস দিয়েছিল মেবি, যার ক্ষেত্রে কিন্তু তার পরিবর্তন হয়নি। অর্থাৎ ফার্স্ট চয়েস যে দিবে, যে ক্ষেত্রে যে তুমি যদি সিএসসি ফার্স্ট চয়েস দাও, সেক্ষেত্রে কিন্তু তোমার সাবজেক্ট আর পরিবর্তন হবে না, সেটি কিন্তু ওইটিই থাকবে। যারা সাবজেক্ট ফার্স্ট চয়েস দাও তাদের পরিবর্তন হবে না, সেকেন্ড চয়েস যদি থাকে সেটি পরিবর্তন হবে। আর এখানে আরেকটি দেখো যে institute of information technology IIT, যেখানে computer science and engineering, computer science and engineering আসছে। দেন এখানে সর্বশেষ নিচে আসবে, নিচে আসার পরে দেখবে ম্যাথমেটিক্স থেকে আসছে institute of information technology, then institute of information technology. নিচে আসার পর যে আদার্স যে সাবজেক্টগুলো রয়েছে, আদার্স, যেখানে দেখতে পারতেছো যে ফিজিক্স থেকে ফিজিক্সই রয়েছে, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স, ডাটা সায়েন্স থেকে কেমিস্ট্রি, কেমিস্ট্রি রয়েছে। দেন এখানে যোগ্যতা অনুসারে সাবজেক্ট পরিবর্তন হয়। এখানে দেখতে পাচ্ছ ফিজিক্স থেকে কেমিস্ট্রি, কেমিস্ট্রি থেকে আবার কেমিস্ট্রি। তো এখানে যোগ্যতা সাপেক্ষে সাবজেক্ট পরিবর্তন হয়। নিচে আসার পরে আরও দেখবে যে এনভায়রনমেন্ট সায়েন্স থেকে ম্যাথমেটিক্স আসছে, ম্যাথমেটিক্সই রয়েছে, যে এখানে ফিজিক্সে ফিজিক্সই রয়েছে। এখানে সাবজেক্ট পরিবর্তন হয় শুধু যোগ্যতা অনুসারে, অর্থাৎ তোমার যোগ্যতা আছে কিনা সেক্ষেত্রে কিন্তু সাবজেক্ট পরিবর্তন হয়। এখানে যদি আমরা বি ইউনিটে দেখি, বি ইউনিটে ছাত্রীদের ক্ষেত্রে কিভাবে পরিবর্তন হয়েছে দেখো। এখানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, ইকোনমিক্স থেকে ইকোনমিক্স রয়েছে। মানে এখানে কিন্তু ওই মেরিট লিস্টে যারা প্রথমে রয়েছে তাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন হবে না, কারণ তারা সাবজেক্ট ফার্স্ট চয়েস যেটা দিয়েছে তারা মেধাক্রম তো সামনে রয়েছে, যার কারণে তাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন হবে না বেশি একটা। যারা লাস্ট দিক থেকে যারা সাবজেক্ট পেয়েছে তাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে ইকোনমিক্স থেকে ইকোনমিক্স রয়েছে, দেন ইকোনমিক্স থেকে ইকোনমিক্স রয়েছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে। এখানে কিন্তু যারা মেধাক্রম সামনে রয়েছে তাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন হয়েছে। তো এক্ষেত্রে আবার নিচে আসবে, দেখতে পারবে যে গভর্নমেন্ট অ্যান্ড পলিসি থেকে গভর্নমেন্ট পলিসি রয়েছে। এখানে কিন্তু সাবজেক্ট বেশি একটা পরিবর্তন হয়নি বি ইউনিট থেকে যারা রয়েছে। ডি ইউনিটে যদি আমরা দেখি, ডি ইউনিটের সাবজেক্ট কিন্তু অনেক পরিবর্তন হয়েছে।
একটু নিচে যেয়ে দেখি নিচে কীরকম সাবজেক্ট পরিবর্তন হয়েছে। নিচে দেখতে পারতেছো যে যা বোটানি থেকে মাইক্রোবায়োলজি রয়েছে, বোটানি থেকে বোটানি সাবজেক্ট আসছিল, তার কিন্তু মাইক্রোবায়োলজি আসছে। দেন জুওলজি আসছিল, public health informatics, public health and informatics রয়েছে। তো জুওলজি থেকে অনেকেই সাবজেক্ট পরিবর্তন হয়। তো সাবজেক্ট যারা ডিমান্ডেবল যে সাবজেক্ট তোমরা চয়েস দাও না, যে সাবজেক্টগুলো তোমরা পেয়ে যাও ডিমান্ডেবল সাবজেক্টগুলো, সেই সাবজেক্ট কিন্তু বেশি একটা পরিবর্তন হয় না। আর ফার্স্ট সাবজেক্ট যারা দেও তাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন জীবনও হবে না, কারণ তাদের ফার্স্ট চয়েসে নিচের দিকে আসে না, নিচ থেকে উপরে যেতে পারে, উপর থেকে নিচে আসে না। এটা সবসময় মনে রাখবে মাইগ্রেশনের ক্ষেত্রে। তো এই ছিল মাইগ্রেশনের আপডেট। পরবর্তীতে আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে, কারণ পরবর্তী রয়েছে যে চতুর্থ মেধা তালিকায় কারা সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ কয়টি আসন ফাঁকা রয়েছে, অর্থাৎ কত দূর যেতে পারে, সে সমস্ত আপডেট তুলে ধরবো যে কারা সাবজেক্ট পেতে পারে, অর্থাৎ আবার কি গণবিজ্ঞপ্তি দিবে, অথবা যে 18 তারিখে যারা অ্যাপ্লাই করেছিল, এই যে জুন মাসে যারা অ্যাপ্লাই করেছিল তাদেরকেই কিন্তু পঞ্চম মেধা তালিকায় নিবে নাকি নতুন করে আবার গণবিজ্ঞপ্তি দেবে, এটি কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে। তো এই সংক্রান্ত আপডেট দিব পরবর্তীতে ভিডিওতে, তোমরা তাই চ্যানেলটির সাথেই থাকবে।